Siddique, principal, Alampur Baliapara college, Kushtia. আজকে পয়লা নববর্ষ চোদ্দোশো বত্রিশ। আমরা তথা আমার আমি তথা আমার ছেলে মেয়ে তথা আমাদের মুরব্বীদের সবার ঠোঁটের মাথায় ইংরেজি নববর্ষ কথা স্মরণ আছে বা মুখস্থ রাখে, কিন্তু বাংলা নববর্ষ ভুলে যায়। কবে নববর্ষ শুরু বা কবে শেষ হবে এটা আমার বাঙালি আমরা হয়ে জানি না। এটা আমাদের জন্য দুঃখজনক, অপমানজনক। এই জন্য রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিল, আগে চাই বাংলা ভাষার গাঁথুনি, পরে চাই ইংরেজি শেখার পতন। আগে বাংলা শিখতে চাই, পরে ইংরেজি শিখবো। কিন্তু আমরা আগে ইংরেজি শিখি, পরে বাংলা শিখতে চাই। এটা আমাদের জন্য খুবই অপমানজনক, লজ্জাজনক, বাঙালির জন্য এটা খুবই কলঙ্কিনী। এই যে নববর্ষ কোথা থেকে আসলো? এই যে সম্রাট আকবরের সময় যে আমাদের জমি লিজ নেওয়া তথা কর দেওয়া বা খাজনা প্রদান করার জন্য একটা সময় নির্ধারণ করা হলো। সেই সময় নির্ধারণ হলো পয়লা নব বৈশাখ মাস থেকে। তো বৈশাখ মাস মাসের এক তারিখে শুরু হবে লিজ দেওয়ার, আবার চৈত্র মাসের তিরিশ তারিখে শেষ হবে। তো এই জন্যই এটা পয়লা নববর্ষ, পয়লা বৈশাখ, কৃষকের সুবিধার জন্য এটা করা হয়েছে।
মানে কৃষকের সুবিধার্থে।
আর এখানে আরও বলা হয়েছে যে আমাদের অতীতের যে আবর্জনা, ভুল বা ময়লা আছে সেগুলো ভুলে যেয়ে আমরা নতুন করে কিছু শুরু করি। গঙ্গায় গোসল করে পবিত্র হয়ে আমরা নতুন বছর, নতুন দিন, নতুন গ্লানি সব কিছুই শুরু করি। সেটাই হলো পয়লা নববর্ষ।
Audio Jungle. Audio Jungle.